আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই নাস্তার প্লেটের সাথে পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই অলরেডি বুঝে গেছেন যে আমি কোথায় বসে এত সুন্দর একটা ডিমের চাদর মোড়ানো নাস্তা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ডিপার্টমেন্টে কখন যাবেন?
আর চাদরের নিচে কি আছে এবার চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আমি তাহলে ফোন দিয়ে বলে দিই।
ওয়াও, ডিমের চাদরে মোড়ানো খিচুড়ি।
আচ্ছা, আমি কি কোনো ছবি তুলে পাঠাতে দিব নাকি মেলটার জন্য আপনি যাবেন?
এই ডিমটা আমি স্পেশালি আমার জন্য ভাজিয়ে এনেছি।
তাহলে মেলটা দিয়ে দেবেন।
এমন সুন্দর একটা পরিবেশে বসে জাস্ট দেখেন পেছনের ভিউটা, এমন সুন্দর একটা পরিবেশে বসে যখন আপনি এমন একটা নাস্তা করবেন, মানে পুরো নাস্তাটাতেই একটা অ্যাস্থেটিক ফিল চলে আসবে। এবার চলুন আমি একটু খাবারটা খেয়ে নিই। বিসমিল্লাহ।
হ্যাঁ, নিতে হবে।
জাস্ট ওয়াও হয়েছে, আসলেই ওয়াও হয়েছে। মানে সকাল সকাল ঘুম থেকে উঠে চরম ক্ষুধা নিয়ে নাস্তা যখন আমরা এগারোটার সময় করতে আসি তখন খাবারের টেস্ট এমনিতেই মানে দ্বিগুণ না চার গুণ বেড়ে যায়। আমার কাছেও বিষয়টা অনেকটা সেরকমই লাগছে। তবে খাবারটা কিন্তু অ্যাকচুয়ালি টেস্ট হয়েছে। তো যাই হোক, ডিম খিচুড়ির রিভিউ আলাদা করে করার কিছু নেই, আমি তারপরও এটার এত টেস্টি একটা খিচুড়ি আর ডিমের রিভিউ তো করে নিলাম। খুব বেশি করে এটার মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দুটো ডিম একসাথে করে এই চাদরটা মুড়িয়েছি। যাই হোক, এখন আমি আমার খাবারটা এনজয় করি আর আপনারা আমার সাথে এই সমুদ্র দেখতে থাকুন। দেখা হবে নতুন কোনো খাবারের আইটেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।